নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি অনামিকা। ধলাইয়েও সুদখোরদের বিরুদ্ধে অভিযান শুরু করল ধলাই থানার পুলিশ। শনিবার ধলাই থানার পুলিশ পৃথক পৃথক অভিযান চালিয়ে সন্তোষ কুমার দাস, মৃন্ময়কান্তি দাস এবং রাজনারায়ণ গোয়ালা নামের তিন সুদখোরকে গ্রেফতার করেছে। উল্লেখ্য, জারুলতলা বাজারের লক্ষ্মীকান্ত দাসের পুত্র সন্তোষ কুমার দাস, দেবীপুরের মনীন্দ্র দাসের পুত্র মৃন্ময়কান্তি দাস এবং বিদ্যারতনপুরের হীরালাল গোয়ালার পুত্র রাজনারায়ণ গোয়ালা ওরফে মুন্নাকে এদিন গ্রেফতার করে পুলিশ। এদিন তিন সুদখোরদের বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করা হয়েছে বলে জানান ধলাই থানার ওসি মনোজ বোরা। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।